Bangla Tigers বিবর্ণ, ব্যাক টু ব্যাক বাংলা টাইগার্সের হার, তবে ভিন্ন সাকিব আল হাসান। বাংলা টাইগার্সের দুর্দিনে উজ্জ্বল সাকিব আল হাসান। দলের হয়ে যতটুকু চেষ্টা করার দরকার ততটুকুই যেন নিবেদিত প্রাণ সাকিব আল হাসান। বাংলাদেশে তার ঠাঁই না হলেও আবুধাবি T10 লিগে দারুণ একটা দিন কাটিয়েছেন। পাতিরানাকে যেভাবে ছক্কা চার হাঁকিয়েছেন, পাতিরানা রীতিমতো তাকিয়েছিল এক সাকিব আল হাসানের দিকে। প্রথম ম্যাচে বাংলা টাইগার্সের হয়ে ব্যাট নামা হয়নি সাকিব আল হাসানের, কিন্তু এদিন মাত্র 34 রানে 4 উইকেট পড়ে যাওয়ায় সাকিব আল হাসান ব্যাটিং করার সুযোগ পান। দলের এই দুরবস্থায় হাল ধরেন তিনি। অন্যদিকে বল হাতেও সাকিব আল হাসান দুর্দান্ত ক্যামিও দেখিয়েছেন। যদিও সাকিব আল হাসান মাত্র একটি ওভার বল করেছেন, কিন্তু ওই একটি ওভারে মাত্র 1 রান দিয়ে টপাটপ দুটি উইকেট তুলে নিয়েছেন। T10 লিগে এর থেকে ভালো পারফরমেন্স আর কী বা করার যেতে পারে। দলের বিপদে যখন ব্যাটিংয়ে বিপর্যস্ত তখনও সাকিব আল হাসান হাল ধরলেন, বোলিংয়ে এসেও সাকিব আল হাসানই হাল ধরলেন। তিনি যেভাবে বল করেছেন পরবর্তীতে বল করার আর সুযোগই পাননি, কেননা তার আগেই রান হয়ে গেছে। প্রতিপক্ষ টিম জিতলেও সাকিব আল হাসানকে বাহবা দিতেই হবে, কেননা একাই বাংলা টাইগার্সের হয়ে যুদ্ধ করেছেন এই দেশের অলরাউন্ডার। সাকিব বিভিন্ন লিগে যত ভালো খেলছে, বাংলাদেশ টিম তাকে তত বেশি মিস করছে। ওয়েস্ট ইন্ডিজ সফরে সাকিব আল হাসানকে দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।